আপু, মেলা কেমন লাগছে আপনাদের কাছে?
অনেক ভালো।
এই এলাকার নাম কি?
কালকে বাড়ি।
কালিকাবাড়ি।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন এখানে?
আমরা এইখানের মানুষ।
এখানে আসছেন, প্রতিদিনই আসেন?
হ্যাঁ, না প্রতিদিন আসা আসা হয় না, ওই দুই একদিন আর কি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এসেছি কালিকাবাড়ি বলইবুনিয়া ইউনিয়নে। তো আমার কাছে অনেকে রিকোয়েস্ট করেছিল যে এখানে একটি মেলা হচ্ছে, পনেরো দিন ব্যাপী একটি মেলা হচ্ছে। মেলাটা অলরেডি পাঁচ সাত দিন হয়ে গেছে, আরও দশ পনেরো দিন থাকবে। তো যারা এখানে আসেন নাই আসবেন, উপভোগ করবেন মেলা। তো চলেন মেলাটা ঘুরে ফিরে দেখি।
প্রিয় ভিউয়ার্স, গতকাল ছিল শুক্রবার, খুব সুন্দর একটি দিন পার করলাম। বাগেরহাট মোড়লগঞ্জের কালিকাবাড়ি খলিলুর রহমান কলেজ মাঠ প্রাঙ্গণে এক বিশাল মেলার আয়োজন করেছে। মেলার আয়োজকে যারা দায়িত্ব পালন করছেন, সভাপতি এ কে এম জাহাঙ্গীর হোসেন, সাধারণ সম্পাদক রিপন খান, কোষাধ্যক্ষ সাইদুর রহমান নান্না। তো মেলার বিশেষ আকর্ষণ র্যাফেল ড্র, যাতে প্রতিদিন থাকছে মোটরসাইকেল সহ নানান ধরনের পুরস্কার। তো মেলাটি অলরেডি পাঁচ দিন হয়ে গেছে, আরও পনেরো দিন চলবে। আর মেলার বিশেষ আকর্ষণ circus, the Lakshman Das circus. তো ভিডিওর প্রথমেই আমি দেখাচ্ছিলাম সার্কাসের ভিতরের কিছু অংশ। তো সার্কাসটা আসলে প্রথমেই কয়েকটি গান এবং কয়েকটি নাচ নৃত্য দিয়ে শুরু হয় সার্কাসের মূল কার্যক্রম। তো এই ভিডিওটি করা ছিল আমার ঠিক বিকাল চারটা থেকে সাড়ে চারটার দিকে, তখন লোকজন অনেকটা কম ছিল। ঠিক সন্ধ্যা হবার সাথে সাথেই পুরো মাঠ পরিপূর্ণ হয়ে গেল। মোড়লগঞ্জ কালিকাবাড়ির এই মেলাটা মানে এত সুন্দর পরিবেশ, যেটা আসলে না গেলে আপনারা বুঝবেন না যে এখানে কোনো জুয়ার আসর নাই, কোনো মানে এত সুন্দর পরিবেশ। আমি খুবই মুগ্ধ এই মেলাটাতে ঘুরে। আর বিশেষ করে যারা এই মেলাটা পরিচালনা করছেন বা দায়িত্বে আছেন, জাহাঙ্গীর ভাই, রিপন খান ভাই, সাইদুর রহমান নান্না ভাই খুব সুন্দরভাবে সিসি ক্যামেরার মাধ্যমে সবসময় পর্যবেক্ষণ করছেন। আর এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কয়েকটি রাইড এসেছে, যেগুলো খুবই মনোমুগ্ধকর। তো আসলে আমি বাগেরহাটের যে কোনো জায়গার, যে কোনো এলাকার যে কোনো অনুষ্ঠান হোক, আমি আমার মতো করে তুলে ধরার চেষ্টা করি। তো এই বাগেরহাট মোড়লগঞ্জের এই অনুষ্ঠানটি বা এত বড় একটি মেলা হচ্ছে, হয়তো বাগেরহাট অন্য অন্য থানার লোকজন হয়তো জানেই না, অনেকে শোনেই নাই। তো যার কারণেই আমি বাগেরহাটের যে অঞ্চলে যেই অনুষ্ঠান হোক আমি চেষ্টা করি সবসময় আগে ভাগে তুলে ধরার, যাতে অন্য অন্য থানার লোকজনও এসে এই মেলাটা উপভোগ করতে পারে বা এই অনুষ্ঠানটি উপভোগ করতে পারে। তো খুবই মনোমুগ্ধকর মেলাটা, পরিবেশটা একদমই ভালো। সন্ধ্যায় যখন পুরো মাঠটা পরিপূর্ণ হয়ে গেল, ঠিক তখনও খুবই সুন্দর পরিবেশ ছিল। প্রশাসনের লোকজন সবসময় নজরদারিতে রাখছেন এবং মেলাটা যাতে সুশৃঙ্খলভাবে হয় সেদিকে নজর রাখছেন। তো এটি হচ্ছে র্যাফেল ড্রয়ার স্টেজ। এখানে সন্ধ্যা হতে হতে ফুল মাঠটি পরিপূর্ণ হয়ে যায়। তো আপনারা যারা এই মেলাটিতে যান নাই, যাবেন, আশা করি সবার খুবই খুবই ভালো লাগবে। এবং মেলাতে কিন্তু হরেক আইটেমের ফুড আইটেম আছে। মেলার বিশেষ আকর্ষণ পান, মিষ্টি পান, যেটা আমাদের বাগেরহাটের ঐতিহ্যবাহী বলা যায়, ঐতিহ্যবাহী মিষ্টি পান, এই যে ট্যাটু ইত্যাদি ইত্যাদি। আসলে মেলার মাঠে যেটা থাকা উচিত সব কিছুই আছে পরিপূর্ণ। আর বিশেষ করে আমার এত বেশি ভালো লেগেছে কালিকাবাড়ি মেলাতে গিয়ে যে এখানকার সবাই আমার কন্টেন্টগুলো নিয়মিত উপভোগ করেন এবং এত আন্তরিকতা দেখিয়েছেন সবাই, আমি সত্যি খুবই মুগ্ধ। তো যাই হোক, এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যাতে আপনাদের এলাকার এই মুগ্ধতা, এত বড় একটি মেলা হচ্ছে সুন্দরভাবে, এটি যাতে সবাই অন্য অন্য এলাকার যারা আছে যারা দেখতে পারে বা বুঝতে পারে যে কালিকাবাড়িতে এত সুন্দর একটি মেলা হচ্ছে, যার পরিবেশটা এত পরিপাটি। তো এখানে বাচ্চাদের খেলনা, আপুদের জন্য আছে চুড়ি, ব্যাগ ইত্যাদি ইত্যাদি। একটা মেলায় যা যা থাকা উচিত সেই সব সবই এসেছে। তো এর আগেও আমি কালুরঘাট মেলা, জোকা মেলা, বাগেরহাটের দরগা মেলা, বাগেরহাটের বৈশাখী মেলা সহ বাগেরহাটের যেসব স্থানে যেসব আয়োজন হয় আমি কিন্তু সব কিছুই তুলে ধরেছি আমার মতো করে। সবাই দেখেছেন, শেয়ার করেছেন, কমেন্ট করেছেন। এছাড়াও আমি বাগেরহাটের প্রতিটি অঞ্চল, এলাকা আমি আমার মতো করে তুলে ধরছি। তো সবাই আসবেন। তো এখানেই ভিডিওর প্রথমেই দেখিয়েছিলাম এক আপুকে আমি জিজ্ঞেস করছিলাম যে আসলে মেলাটা কেমন লাগছে বা কোথা থেকে এসেছে। তো এই মেলার মাঠে অনেক সাংবাদিক আসে বা টিভি চ্যানেল আসে, আমারও এটা একটা চ্যানেল, সেই সুবাদে আমি ওই আপুর কাছে জিজ্ঞেস করছিলাম মেলাটা আসলে কেমন লাগছে বা কেমন ছিল। তো আপু আমার চ্যানেলের নামটাও জিজ্ঞেস করে নিয়েছিলেন। তো হয়তো তার অনুমতি যদি বা এই ভিডিওটি করতে তার যদি কোনো দ্বিমত থাকতো অবশ্যই আমাকে বারণ করতো। তো যাই হোক, এই যে সামনে ওই আপু, আমি আপুর সাথে একটু কথা বলছি, আবারও আপনারা দেখে নেবেন।
আপু, মেলা কেমন লাগছে আপনাদের কাছে?
অনেক ভালো।
এই এলাকার নাম কি?
কালকে বাড়ি।
কালিকাবাড়ি।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন এখানে?
আমরা এইখানের মানুষ।
এখানে আসছেন, প্রতিদিনই আসেন?
হ্যাঁ, না প্রতিদিন আসা আসা হয় না, ওই দুই একদিন আর কি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন। তো আপু আবার পরে আমার চ্যানেলের নামটা জিজ্ঞেস করে রাখলেন যাতে আমি যখন প্রচার করব তখন যাতে দেখতে পারে। তো সর্বশেষ মেলা কমিটির আয়োজনে র্যাফেল ড্রয়ার স্টেজে যখন মাঠ রাতে পরিপূর্ণ, তখন একটি গান পরিবেশন করলাম বাগেরহাটের পোলাপান দেশের সেরা নম্বর ওয়ান, যেটি গতকালকেই আমি পেজে আপলোড করে দিয়েছি, সবাই দেখেছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।